আসসালামু আলাইকুম। আজকে 50,000 টাকা নিয়ে আসছি। এই বাচ্চাদেরকে 50,000 টাকা পুরস্কার দেব এদেরকে। এদের জন্য আজকে 50,000 টাকা। এটা হলাম কি তাদের একটা চ্যালেঞ্জ দিব, গেম চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা যদি পূরণ করতে পারে তাহলে তারা এক একটা চ্যালেঞ্জের জন্য 500 করে টাকা। সেটা হচ্ছে গিয়ে চোখ বন্ধ করে তারা দুইটা আঙ্গুল এভাবে মিলাইব, চোখ বন্ধ করে মিলাইতে হইব। যারটা মিলবে প্রতিবার এক একজন 10 বার করে সুযোগ পাবে, এক একজন 10 বার করে সুযোগ পাবে। যারটা এভাবে মিলবে সে পাবে 500 টাকা। এরকম যদি 10 বারে পায় তাহলে 10 বারে কত হয়? 10 বারে 5,000। হ্যাঁ, এরকম করে সবাই যদি সবগুলা পারে 50,000 টাকা পর্যন্ত ওদের জন্য পুরস্কার আছে আজকে। তো আজকে শুরু করা যাক। ইউষা, তুমি সামনে আসো। তুমি কি এক্সাইটেড? বলো, তোমার কাছে কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে, কারণ আজকে যদি আমি জিতে যাই তাহলে সব টাকা।
তোমার?
আমার অনেক ভালো লাগতেছে।
আমার অনেক ভালো লাগছে।
কত টাকা টার্গেট?
সব।
সব?
হ্যাঁ।
তোমার কত টাকা টার্গেট?
সব।
দেখা যাক আজকে কি হয়, ওরা কত টাকা নিতে পারে।
আমি
তো আমরা শুরু করি আজকের চ্যালেঞ্জটা। তো যার জন্য যেহেতু ওরা পোলাপান মানুষ, এই জন্য ওদেরকে আগে কি করব, আমি চোখ বেঁধে দেব যাতে চুরি না করতে পারে, তারা দুই নাম্বারই না করতে পারে। চোখ বাঁধার জন্য গামছা নিয়ে আসছি। কে শুরু করবে প্রথমে?
এই যে।
প্রথমে কে?
বড় ঠিক আছে,
বড় থেকে ছোট হলে তাওমিন আগে। হ্যাঁ, এই তো দেখা যায় কিনা। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
দেখা যাবে
10 বার সুযোগ পাবা।
দেখাই যায়
না দেখা যায়?
না।
কটা আঙ্গুল?
দুইটা।
এই এখন কটা আঙ্গুল?
পাঁচটা।
এখন কটা আঙ্গুল?
চারটা।
এই তুই দেখছিস?
না।
দেখা যায়?
না।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। হ্যাঁ, সোজা করে।
তাহলে দুইটা।
হ্যাঁ, 10 বার সুযোগ হবে, 10 বার। এই যে টাকা রেডি কিন্তু, এই যে টাকা। হ্যাঁ, রেডি? হয়নি একবার, কাউন্ট করো।
এক,
দুইবার হয়নি,
দুইবার,
তিনবার হয়নি,
তিনবার হয়নি,
চারবার হয়নি,
হয়নি,
পাঁচবার হয়নি, ছয়বার হয়নি, হ্যাঁ, সাতবার হয়নি, আটবার,
আমার তো দুইটা,
নয়বার হয়নি,
এইটাই লাস্ট।
10 বার হয়নি। তাওমিন পাইলো না, তাওমিন পাইলো না, তাওমিন পাইলো না। খুল খুল, তাওমিন পাইলো না। এখন সিনহা, এই টাকা ধরো, টাকা ধরো, টাকা ধরো, টাকা ধরো, চাপো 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 চাপো। সিনহা এখন চোখ বন্ধ, চোখ বন্ধ করছো? ওকে, এবার দেখা যাক সিনহা কত টাকা নিতে পারে। 50,000 টাকা আনছি সিনহার জন্য আজকে। এই চুলের জন্যই তো সমস্যা। দেখা, চোখ বন্ধ করছিলি? কয়টা আঙ্গুল?
দুইটা।
কয়টা আঙ্গুল?
চারটা।
কয়টা আঙ্গুল?
তিনটা।
এই দেখে মনে হয়, এই যে টাকার গন্ধ, এই যে টাকার গন্ধ নাও। হ্যাঁ শুরু করো, স্টার্ট, কাউন্ট করো। একবার হয়নি, আরো দূরে থেকে। হ্যাঁ দুইবার হয়নি, তিনবার, একবার, একবার হয়েছে।
দুইবার।
হ্যাঁ তিনবারে একবার, তিনবারে একবার, চারবারে হয়নি, আরো জোরে করতে হইব। চারবারে, পাঁচবার, একবার হইছে, ছয়বার, দুইবার হইছে, ছয়বারে দুইবার, সাতবার, আট, নয়, হয়নি হয়নি হয়নি, 10, এই দুইবার, দুইবার হয়েছে, তবু তো নিচে। খুল খুল তামিন খুল। দুইবারে 500 500 1000 টাকা। এই যে 1000 টাকা পেয়ে গেল। ওকে, তালি দাও, তালি দাও, তালি দাও। এখন চোখ বন্ধ করো। গাইস কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চুলটা উঁচু করে দাও।
গেমসটা কেমন হলো, মজার হইতেছে কিনা জানি না, আপনারা মজা পাইলেই হইলো, আপনাদের বিনোদনের জন্যই করা।
আরেকটা।
না, কয়টা কয়টা আঙ্গুল?
10টা।
এই 10টা কিসের দেখছস তুই? এই যে দেখছস, দেখা যায়?
না না,
আচ্ছা শুরু করা যাক। এই টাকার ঘ্রাণ নিবা? টাকার ঘ্রাণ, ওরে তো টাকার ঘ্রাণ দিয়ে দিছি, টাকার ঘ্রাণ। হ্যাঁ শুরু করো, রেডি? এক হয়নি, দুই হয়নি, তিন হয়নি, হয়নি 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 হয়নি, চার হয়নি, পাঁচ হয়নি,
হয় নাই। ওই পিছনে। হাতটা পিছনে নিয়ে।
ছয় হয়নি। এই এতগুলো টাকা নিতে পারলা না। ছয়, সাত হয়নি, সাত, আট, এই হয়নি, এই না হয়নি, আট, নয় হয়নি, লাস্ট চান্স।
আর হয়নি, হয়নি, আরেকটা। 10।
পারলো না, পারলো না, খুলো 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 খুলো।
হয়নি, হয়নি, হয়নি।
ও হইলো না, হইলো না, আহারে হলো না।
হলো না, হলো না, হলো না।
শুধু সিনহা চ্যাম্পিয়ন। এইবার দেখি ইউষার পালা, ইউষা আহমেদ রিয়ানা। এই যে এতগুলো টাকা নিয়ে আসছি, কেউ কি টাকাটা নিতে পারবো না? হ্যাঁ রেডি?
আচ্ছা রেডি।
হ্যাঁ এক, এইভাবে না, এইভাবে না, হাতটা ই করে, এই যে, এই যে সোজা, আঙুল সোজা রেখা, আঙুল সোজা রেখা, আবার শুরু থেকে।
এক, আঙুল সোজা, আঙুল সোজা। হ্যাঁ, এক।
হ্যাঁ এক,
ও
হয়েছে, হয়ে গেছে। আচ্ছা, দুই, এই হবে না, হয় নাই, হয় নাই, এটা হয় নাই। আর জোরে চালু করে, দুই, তিন, হয় নাই, চার, হয় নাই, পাঁচ, এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, দুইবার হয়েছে, পাঁচবারে, পাঁচবারে দুইবার হয় নাই,
চার, পাঁচ, হয়নি,
সাত হয়নি, আট হয়নি, নয় হয়নি, 10 হয়নি, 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 দুইবার।
হয়নি, হয়নি, দুইবার।
এই যে তোমার দুইবারে 1000 টাকা।
টাকা হয়েছে। আমরা দুজনে
তোমরা দুজন চ্যাম্পিয়ন। টাকা দিয়ে কি করবা?
ব্যাংকে রাখবো।
ব্যাংকে রাখবা। তুমি টাকা দিয়ে কি করবা?
ব্যাংকে।
ব্যাংকে। ওরে বাবা, আমি গাইছি 50,000 টাকা নিয়ে আসছিলাম আজকে ওদেরকে দেওয়ার জন্য এমনকি এন্টারটেইন করার জন্য। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট
শেয়ার করে দিবেন,
আর চ্যানেল পেজ সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।